বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। লিচু বাগানে আছে আর কি, ঠিক আমার পিছনে যে মৌ খামার আছে আর কি, বক্স এখানে বসানো আছে। প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় এখানে এরকমভাবে সুন্দর করে দেয়া আছে আর কি বক্সগুলো। হ্যাঁ, ফুল কিন্তু শেষ। এই দেখেন আমার এখানে কিন্তু লিচু ধরে গেছে, মুকুল শেষ মাশাআল্লাহ, কত সুন্দর একটা লিচুর থোকা আর কি। এই যে আমি ধরছি, ওহো মানে দেখতে ভালো লাগতেছে আর কি। তো এখানে আমাদের লিচু ফুলের মধু আমরা এরকম একটা প্রিমিয়াম একটা সুন্দর একটা প্যাকেজিং এর মধ্যে আপনাদেরকে ২ কেজি লিচু ফুলের মধু দিব ইনশাআল্লাহ। আর লিচু ফুলের মধুটা একদম প্রিমিয়াম কোয়ালিটির এ গ্রেডের মধ্যে হবে, যেটা মশার থাকবে 23-এর নিচে, 21, 20, 21, 22, 23, 23 থাকবে না আশা করি, তারপর থাকতে পারে আর কি, সর্বোচ্চ 23 থাকবে আর কি মশার, যেটা বিএসটিতে অ্যাপ্রুভেড আর কি। সো এই মধুটা আসলে লিচু যেরকম লিচু খাইতে, এই যে লিচু খাইতে যেরকম ভালো লাগে, এই যে লিচু ধরছে একদম ছোট ছোট লিচু, দেখতে ভালো লাগতেছে আর কি। এই যে মোহাম্মদ, আমার ছেলে মোহাম্মদ, সে আছে, সে বলতেছে লিচু আব্বু লিচু, তার মানে লিচুর দিকে আকৃষ্ট সে চলে গেছে আর কি। হ্যাঁ, লিচু ধরবেন, দেখবেন, এই যে দেখেন লিচু, ও মানে সে কোনো সময় ধরে দেখতেছে আর কি যে লিচুটা কেমন অথবা ছোট লিচু কেমন, এই গাছের লিচু এই প্রথম দেখলো আর কি। অন্য অন্য গাছে আবার একটু একটু মুকুল আছে, যার কারণে খামারটা এখনো আছে আর কি, উঠে যাবে প্রায় শেষ পর্যায়ে আর কি, এটা উঠে যাবে আর কি। যেহেতু লিচু চলে আসছে, প্লাস হলো আপনার যে মুকুল ফুলটা চলে মানে শেষের পর্যায়ে, এই জন্য এটা চলে যাবে আর কি। যেহেতু সিজন চলতেছে, সিজনের শেষের দিক, এই জন্য এই মধুটা কিন্তু দাম বেড়ে যাবে আর কি। এই দামে আমরা যেই দামে একটা দিচ্ছি, এখন একটা ডিসকাউন্ট দিচ্ছি, এই ডিসকাউন্টটা আর থাকবে না, এটা ডিসকাউন্টটা আমরা বেশি দিন দিতে পারবো না। যারা রেগুলার মধু খান তারা 2 কেজি, 4 কেজি, 6 কেজি, 10 কেজি এখনই কিনে রাখবেন, <laughs> স্টক করে রাখবেন সারা বছর খাওয়ার জন্য লিচু ফুলের মধুটা। সো লিচু ফুলের মধুটা সংগ্রহ করার জন্য যেটা করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বার কল করতে হবে, অথবা আমাদের পেজে মেসেজ করতে হবে, অথবা এখানে যে বাটন আছে বাটনে ক্লিক করেও আপনি সংগ্রহ করতে পারবেন। চলুন আমরা আবার ক্যামিকেল থেকে বের হয়ে প্রকৃতির দিকে ফিরে আসি। সুস্থ থাকুন, ভালো থাকুন প্রকৃতির সাথে। জাযাকাল্লাহু খাইরান।